Hello and welcome back with haldi vlog. তো আমরা এখানে সবাই হলুদ জামা শাড়ি পরে বেরিয়ে পড়েছি। আর ভেন্যুতে গিয়ে আমরা প্রথমেই গিয়েছিলাম পাঁচ ঘাটে জল আনতে। এই রিচুয়ালসটা তো আমাদের এদিকে আমি দেখিনি, কিন্তু ওদের এদিকে হয় পাঁচটা পুকুর থেকে মোটামুটি এক ঘটি জল নিয়ে আসতে হয়। তো জল আনতে গিয়ে সবাই প্রচুর আনন্দ করেছি, মাসি থেকে শুরু করে ওদের প্রতিটা ফ্যামিলি মেম্বার সহ আমরা ফ্রেন্ডসরা প্রচুর এনজয় করে পুরো রাস্তাটা জল নিয়ে আসছি। তারপরে ব্যাঙ্কোয়েটে ফিরে তো আমরা দেখলাম শুধু আমরা না, আমাদের ব্রাইডও কিন্তু নিজের বিয়েটাকে দারুণ এনজয় করছে। যাই হোক, তারপরে একটু ফটোশ্যুট করা হলো, একটুখানি রিলসের জন্য কিছু ক্লিপস নেওয়া হলো। আর তারপরেই আমাদের এদিকে হলুদ ফোটাও শুরু হয়ে গেছিলো, আর বরের বাড়ির থেকে ততক্ষণে হলুদের তত্ত্বও চলে এসছে। তো মোটামুটি তত্ত্বগুলো গুছিয়ে রেখে তারপরে এদিকে আমাদের ব্রাইডের গায়ে হলুদও শুরু হয়ে গেল, বিভিন্ন ফটোশ্যুট আর ওর হালকা করে ওখানে স্নান হলো। তো এরপরই কিন্তু আসছে বিয়ের শর্টস, সো স্টে টিউন।